হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো গত পর্বে আমি আপনাদেরকে শরীর বন্ধের তাবিজের একটি ভিডিও দিয়েছিলাম। তো সেখানে আমি আপনাদেরকে একটি শরীর বন্ধের তাবিজ দেখিয়েছিলাম এবং যারা কুফরি কালাম বা শরীর বন্ধের তাবিজ এগুলো বিশ্বাস করেন, যারা শরীর বন্ধের তাবিজ ব্যবহার করেন, তো তাদেরকে আমি বলেছিলাম যে আসলে শরীর বন্ধের তাবিজের ভিতরে কি থাকে এবং শরীর বন্ধের তাবিজ আসলে কাজ করে কিনা বা কুফরি কালাম এগুলো যারা বিশ্বাস করেন তাদের জন্যই হবে সেই ভিডিওটি। তো গত পর্বের ভিডিওতে আমি আপনাদেরকে একটি শরীর বন্ধের তাবিজ দেখিয়েছিলাম, যেটাতে আসলে কি ছিল এবং শরীর বন্ধের তাবিজের ভেতর আসলে কি থাকে বা সেটি কাজ করে কিনা। তো আজকে হচ্ছে আমাদের সেই পার্ট 2। তো আমার কাছে দুইটা শরীর বন্ধের তাবিজ ছিল এবং দুইটা শরীর বন্ধের তাবিজই আমি আপনাদেরকে দেখাবো যে আসলে শরীর বন্ধের তাবিজের ভেতরে কি থাকে বা এটি আসলে মূলত কাজ করে কিনা বা শরীর বন্ধের তাবিজ যারা বিক্রি করে থাকে কবিরাজরা আসলে শরীর বন্ধের তাবিজ কি দিয়ে তৈরি করা হয়। তো এটি হচ্ছে আমাদের আজকে পার্ট ভিডিও 2। তো আমি দেখতে পাচ্ছেন যে শরীর বন্ধের তাবিজটি আমি পিন দ্বারা হচ্ছে আপনার খুঁচিয়ে খুঁচিয়ে ভিতর থেকে আসলে বের করব। এটি তাবিজের উপরে মোম দ্বারা ভরাট করা থাকে, যাতে ভিতরে যে কাগজটা দেওয়া হয় বা আসলে মূলত যে কাগজটা দ্বারা শরীর বন্ধের কাজ করা হয় সেই তাবিজটার ভিতরে থাকে হচ্ছে সেই কাগজটি, এবং এই কাগজটি আসলে ভেতরে কি লেখা রয়েছে কাগজের ভিতরে সেটা দেখাবো। এবং আর এই মোম দ্বারা আটকানো হয় যাতে ভেতর থেকে কাগজটা বের হতে না পারে। তো দেখেন আমি পিন দিয়ে সেই কাগজটা কিন্তু মোমটা কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে বের করতেছি এবং আসলে কাগজটা দেখবো যে এটাতে কি রয়েছে। তো গত পর্বে দেখিয়েছিলাম যে ওটাতে আসলে শরীর বন্ধের তাবিজের কি সূরা ছিল বা কি আরবি অক্ষর দ্বারা লেখা ছিল। তো আজকে হচ্ছে পার্ট 2 এবং এটাতে দেখাবো যে আসলে শরীর বন্ধের তাবিজের এইটার ভিতরে কি আরবি অক্ষর দ্বারা বা কি দ্বারা এটা তৈরি করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিতর থেকে মোমটা খুলে নিচ্ছি এবং এই মোমটা এমনভাবে আটকানো রয়েছে যে মোমটা পিন দ্বারাও আপনার এই মোমটা মানে বের করা যাচ্ছে না। তো দেখেন আমি মোমটা প্রায় বের করে ফেলছি এবং দেখেন ভিতরে যে কাগজটা রয়েছে লাল রঙের, সেই কাগজটা কিন্তু দেখা যাচ্ছে। তো যারা কুফরি কালাম বা তাবিজ কবজ এগুলা বিশ্বাস করেন তো তাদেরকে আমি একটা কথা বলবো, আসলে সবকিছু হচ্ছে আল্লাহর উপরে। আল্লাহ চাইলে সবকিছু করতে পারে এবং আল্লাহ চাইলে সবকিছু নাও করতে পারে। তো যারা এই তাবিজ বিশ্বাস করে আল্লাহকে অমান্য করে আপনারা এই তাবিজ আপনার শরীরে প্রবেশ করিয়ে থাকেন বা আপনারা পরে থাকেন, এগুলো আপনারা কখনোই করবেন না। কারণ আল্লাহ ব্যতীত আর কোনো কিছু নেই। আল্লাহ হচ্ছে একমাত্র আমাদের রিজিকের মালিক বা আমাদের বেঁচে থাকার এই হচ্ছে আমাদের আল্লাহ তাআলা। আল্লাহ চাইলে সবকিছু করতে পারে। তো আল্লাহর উপর ভরসা করে আপনারা সবকিছু করতে পারেন। তো যারা এই কবিরাজি কুফরি কালাম বিশ্বাস করেন তাদেরকে আমি এগুলা থেকে বিরত থাকতে বলবো, কারণ এগুলা হচ্ছে শুধুমাত্র একটি কুফরি কালাম যেটা আমাদের কোরআন হাদিসের বাইরে, এবং যারা এগুলা বিশ্বাস করে থাকেন তারা এগুলা কখনোই বিশ্বাস করবেন না। তো দেখুন, আমি তাবিজটির ভিতর থেকে কিন্তু আমি কাগজটি বের করে ফেলছি এবং দেখুন ছোট্ট একটা তাবিজের ভিতরে কতটুকু একটা কাগজ কিভাবে মুড়িয়ে পিছিয়ে এটার ভিতরে প্রবেশ করানো হয়েছে। তো এটি খুললে আপনারা দেখতে পারবেন যে এটির ভিতরে আসলে কি আরবি অক্ষর দ্বারা এই তাবিজটি তৈরি করা হয়েছে। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তারাই বুঝতে পারবেন যে আসলে শরীর বন্ধের তাবিজের ভিতরে কি থাকে এবং শরীর বন্ধের তাবিজ কত প্রকার হয়ে থাকে। তো এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু অন্য একটি আরবি অক্ষর দ্বারা সেই শরীর বন্ধের তাবিজটা তৈরি করা হয়েছিল এবং আজকের যে ভিডিওটি এটি কিন্তু আরেকটি শরীর বন্ধের তাবিজ, এটির ভিতরে কিন্তু আরেকভাবে আপনার আরেক আরবি অক্ষর দ্বারা এটি কিন্তু তৈরি করা হয়েছে। তো আপনারা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে শরীর বন্ধের তাবিজের ভিতরে কি আরবি অক্ষর দ্বারা এই শরীর বন্ধের তাবিজ তৈরি করা হয়ে থাকে। তো আপনারা দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি যে এটাতে আপনার কি আরবি অক্ষর রয়েছে। দেখুন কত ছোট ছোট হাজার হাজার আরবি অক্ষর রয়েছে। আর এটাতে রয়েছে সূরা ইয়াসিন, ঠিক আছে, এটাতে কিন্তু রয়েছে সূরা ইয়াসিন। আপনারা দেখেন যে কত লাখ লাখ ছোট ছোট আরবি অক্ষর দ্বারা এই তাবিজটা তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু খালি চোখে দেখা যায় না, আপনি যারা চশমা ব্যবহার করেন তারা ভালোভাবে দেখতে পারবেন যে আসলে কত ছোট ছোট তাবিজ এবং কত ছোট ছোট সূরা দ্বারা এই শরীর বন্ধের তাবিজটা তৈরি করা হয়েছে। তো এইটাতে দেওয়া হয়েছে কিন্তু হচ্ছে আপনার সূরা ইয়াসিন। তো আমার গত ভিডিওটা যারা দেখেছেন তারা দেখছেন যে ওইটাতে কি সূরা দ্বারা তাবিজটা তৈরি করা হয়েছিল এবং এইটাতে দেখেন আপনারা কি সূরা দ্বারা তাবিজটা তৈরি করা হয়েছে। আর এটি নেওয়া হয়েছে আরিফ স্টোর থেকে। আরিফ স্টোরটা আসলে কোথায় এটা আমার জানা নেই, আমি যার কাছ থেকে তাবিজটা এনেছিলাম সে ওই আরিফ স্টোর থেকে এই সূরাটা নিয়ে এসেছে, ইয়াসিন সূরা। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটার ভিতরে আসলে কি রয়েছে। আর যারা আপনারা মুন্সি মৌলানা রয়েছেন তারা আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটাতে কি দেওয়া হয়েছে, আসলে এটাতে কি কাজ করে, এটা শরীর বন্ধের তাবিজ কি না। তো আমাকে বলা হয়েছিল যে এটা শরীর বন্ধের তাবিজ। তো আপনারা যদি কোনো মুন্সি মৌলানা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এটা আসলে শরীর বন্ধের তাবিজ কিনা বা শরীর বন্ধের তাবিজ হিসেবে এটা কাজ করে কিনা। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য। তো যারা কুফরি কালাম বিশ্বাস করেন তাদেরকে আমি বলবো এগুলা বিশ্বাস করবেন না, একমাত্র আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি নেই। তো যারা এগুলা বিশ্বাস করবেন, আবারও বলছি, তারা এগুলা বিশ্বাস করবেন না। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।